শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। দেখো, ছট পূজা দেখতে এসেছি। ছটের পুজো হচ্ছে, যেরকম হয় সেই রকমই হচ্ছে। দেওয়ালি কালী পুজোর পরে যেমন ছট হয় সেই রকম সেম সেম, শুধু গরমকাল বলে যারা উপোস করেছে তাদের একটু কষ্ট, জল তেষ্টা পাচ্ছে। আমাদের পাড়ার একজন দিদি করেছে ছট পুজো, এই যে সেই দিদি এখন পুজো করছে ঘাটে, সবাই তাকে দিচ্ছে। আমি দূরে আছি, আমার শাশুড়ির এখন 1 বছর হয়নি, কালা ওষুধ চলছে বলে আমি সামনে যাইনি, আর জলও দিচ্ছি না। আমিও ছটের কাজ করে থাকি, যাদের বাড়িতে ছট পুজো হয় তাদের সেবা দিই, আর পুজোর সময়ও জল দিই সূর্যদেবকে। কিন্তু এবারে আমি কিছুই করতে পারলাম না, দুবার দুবার ছট হলে মনটাও সেজন্য খারাপ, ঠাকুরের কাজ করতে পারছি না। দেখছো সবাই ঘাট ভরে গেছে, আগে এত হতো না, এই চৈতি ছটটা দুই একজন করতো, কিন্তু এখন দেখছি আস্তে আস্তে বাড়ছে। এইখানে আরেকজন ওখানে পুজো করছে ছট মায়ের। আমাদের পাড়ার সবাই গেছে। চারদিকে দেখো কত ভিড়, চারদিকটা দেখাচ্ছি। এই যে দিদির পুজো হয়ে গেল, এবার দিদি সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে তারপর ঘাটে উঠে আসবে। আর একজন পাড়ার দিদি এসছে, ওই দিদি পুজো করবে। ওদের আবার জানতে পারা গেল লোকজন মারা গেছে। ছট পুজো করার পরে ঘাটে এরকম পুজো করতে হয়, উপরে ঘাটে উঠে নিয়ে এরকম অগ্নি পুজো করতে হয় অগ্নি দেবতার। এই দিদি আরেকজন দিদি ইনি পুজো করবেন, ইনি ব্রতী ছট মায়ের পুজোর। আর যাদের যাদের হয়ে যাচ্ছে তারা এই পোটলাগুলো বেঁধে নিচ্ছে বাড়ি ফিরবে বলে। এই দিদির একজন রিলেটিভ মারা গেছে, কিন্তু কিছু উপায় নেই, শুরু করে দিয়েছে যখন তখন তাদের বাড়ির আর কেউ ছুটছে না। এই প্রতিবেশী দিদি ওনাকে সাহায্য করছেন। এবারে ওনার হয়ে গেল, ঘাটে পুজো করবেন উনিও। প্রদীপ জ্বালিয়ে একটা মাটির ঠাকুর তৈরি করে সিঁদুর দিয়ে সেটাতে ঘাটে পুজো করতে হয়। এইভাবেই উনি পুজো করছেন।
আমাদের এখানে খুব ধুমধাম করে ছট পুজো হয়। প্রচুর নন বেঙ্গলি আছে যারা পুজো করে ছটের। আমাদের পাড়ায় অনেক আছে। এই দিদি পুজো করলো আগে, তারপর কাপড় জামা সব ছাড়া হয়ে গেল। সবাইকে সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছিলেন। রাস্তাতে অনেকজন যাদের পুজো হয়ে যাচ্ছে তারা এরকম পার হয়ে যাচ্ছে। আমার এই যে গাড়ি রাখা আছে, এবার আমি গাড়িতে করে ফিরবো। বাড়ি চলে এলাম, বাড়িতে এসে পুজো করে নিলাম। পুজো করে সকাল সকাল পুজো হয়ে গেল আমারও। দেখছো কত ফুল পেয়েছি, এখন অনেক ফুল, সব ঠাকুরের পুজো হয়ে গেছে। আজ সকাল সকাল পুজো হয়ে গেছে বলে ফ্রি লাগছে। এখনও কলের জল পড়ছে, অন্য কাজগুলো করে নিতে পারবো।
আজ সকাল সকাল চান পুজো হয়ে গেছে। আজ সৎসঙ্গে যাব এক জায়গায় বিকেলবেলা, আর এবেলা অনেক কাজ আছে।
তাওয়াটা কাজের বউকে মাজতে দিয়েছি, আলাদা করে মাজাই বলে, সব বাসনের সঙ্গে মাজায় না।
নিম পাতা ভিজিয়ে রেখেছিলাম, জলটা ছেঁকে জলটার কালারটাও চেঞ্জ হয়ে যায়। এক নিমেষে ঢুক করে খেয়ে নেবে, খুব তিতা।
নারকল ভাঙলাম, এইটা বেরোলো নারকেলের ভেতরে, একদম শুকনো, শুকিয়ে গেছে নারকেলটা। আজ আর রান্না বান্না কিছু দেখাবো না, প্রতিদিনই তো দেখাই, সেই জন্য আজ আর রান্না বান্না দেখাচ্ছি না।
রেডি হয়ে গেছি, সৎসঙ্গে যাব।
একবারে বিকেলে দেখো সৎসঙ্গে যাচ্ছি। মেয়ে গাড়ি বার করে দিল, এবার আমি রওনা দেব সৎসঙ্গের জন্য। আসতেও অনেক রাত হবে, তাই ঘুগনি করে রেখেছি, আটা মেখে রেখেছি, এসে নিয়ে রুটি করব। এই যে সৎসঙ্গে চলে এসেছি। এটা নিচে ঠাকুরের মানে ঠাকুর ঘর, আর উপরে সব সৎসঙ্গের ব্যবস্থা হয়েছে ছাদে, সেখানেই যাব চলো। আর এইসব প্যাকেটগুলো হবে, সবাইকে প্রসাদ দেবে, প্যাকেটগুলো করতে হবে। ঘরটাও বেশ সুন্দর হয়েছে, রং করেছে ওরা, পৈতে বাড়ি হবে তো তাই। এই যে উপরে এখানে সুন্দর করে সাজিয়েছে, এখনও কিছু সাজানো বাকি আছে, এখন সৎসঙ্গ আরম্ভ হতে কিছুক্ষণ বাকি আছে।
পূজা করব বলে তুলেছি ফুল, ঠাকুর
না করলে কি করে হবে গো? দেখো বন্ধুরা, এই ভদ্রমহিলা আমার মায়ের নিজের মেজ মাইমা, ইনি মাকে মানুষ করেছে। এখনো পর্যন্ত কত ফিটনেস আছে, আমার মাই এর থেকে বুড়ি হয়ে গেছে। যে সবাই এসে পড়েছে, এবার সৎসঙ্গ আরম্ভ হচ্ছে।
पाया भेदा काल करम के जाल में रही भोगत खेदा। जगत जीव भरमत फिरे नित चारों खानी, ज्ञानी योगी मिल रहे सब मन की वाणी। भाग जगा मेरा अधिका मेरे सदगुरु आई, राधा स्वामी धाम का मोहि भेद जनाई।
মহিমা।
জানে শুধু শ্যাম, দিবানিশি বাঁশি সুরে গাইছে রাধা নাম। রাধা নামে কি মহিমা জানে শুধু শ্যাম, দিবানিশি বাঁশি সুরে গাইছে রাধা নাম। দয়াল ঠাকুর এনেছে নাম জীবনের কারণ, রাধা নামে দীক্ষা নিয়ে ধন্য হয় জীবন। ও গুরু ভাই দেওঘরে যাই দয়াল ঠাকুর ধাম, প্রেমানন্দে বাহু তুলে গাইছে রাধা নাম। ও গুরু ভাই দেওঘরে যাই দয়াল ঠাকুর ধাম, প্রেমানন্দে বাহু তুলে গাইছে রাধা নাম। রাধা নামে কি মহিমা জানে শুধু শ্যাম, দিবানিশি বাঁশি সুরে গাইছে রাধা নাম। রাধা নামে কি মহিমা জানে শুধু শ্যাম, দিবানিশি বাঁশি সুরে গাইছে রাধা নাম। দয়াল ঠাকুর এনেছে নাম জীবের কারণ, রাধা নামে দীক্ষা নিয়ে ধন্য হয় জীবন। জেনেছে সেই নিয়েছে মধুর ঘরে ঘরে বিলাইছে নাম দিচ্ছে। ও গুরু ভাই দেওঘরে যাই দয়াল ঠাকুর ধাম, প্রেমানন্দে বাহু তুলে গাইব রাধা নাম। থাকতে সময় কেন সাধো গুরুদেবের নাম, এ নাম জপে পাপী তাপী হলো রে মহান। থাকতে সময় করো সাধন গুরুদেবের নাম। যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। বিশ্বপূরণ হরিহরায় নমঃ।
যাদবায় মাধবায় যাদবায় মাধবায় কেশবায় নমঃ, হরি হরায় নমঃ।
সৎসঙ্গ এবার শেষের মুখে, অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। গান এখনও চলছে, এবার শেষ হয়ে যাবে। বাড়ি এসে নিয়ে আবার খাবার টাবার করা হলো, তারপর খেতে বসলাম। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার ফিরে আসবো একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবে। টাটা।